জয় শ্রীহরি, জয় কেশব। আজকের এই পবিত্র দিনে আপনাদের সবাইকে জানাই অসীম শুভেচ্ছা ও ঈশ্বরের আশীর্বাদ। আজ পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। আজ পালিত হচ্ছে মহাপবিত্র উৎপন্না একাদশী। একাদশী উপবাস, উপাসনা, মন্ত্র, কাহিনী, পুরাণ, বিজ্ঞান, ফলাফল সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি হবে সম্পূর্ণ, বিস্তারিত এবং আপনাদের আধ্যাত্মিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উৎপন্না একাদশী শুধু উপবাসের দিন নয়, এটি এমন একটি পবিত্র তিথি যা মানুষের জীবনে নেতিবাচক শক্তি দূর করে মানসিক শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি ও ধার্মিক শক্তি বৃদ্ধি করে। প্রত্যেক মানুষ জীবনে শান্তি চায়, সুখ চায়, অশান্তি থেকে মুক্তি চায়, আর্থিক উন্নতি চায়, পরিবারের কল্যাণ চায়। আজকের একাদশী সেই সব ইচ্ছাকে পূর্ণ করে। একাদশী শব্দের অর্থ হল চন্দ্রমাসের একাদশ তিথি, অর্থাৎ পূর্ণিমা ও অমাবস্যার এগারোতম দিন। চন্দ্রের এই বিশেষ পর্যায়ে মানুষের মন ও স্নায়ুতন্ত্র সবচেয়ে শান্ত থাকে। তাই এই দিনে উপবাস ও ধ্যান করলে মন দ্রুত পবিত্র হয়। হিন্দু ধর্মে বছরে চব্বিশটি একাদশী পালিত হয় এবং কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় উৎপন্না একাদশী। উৎপন্না একাদশীকে বলা হয় প্রথম একাদশী। পুরাণে বলা আছে, এই দিনে একাদশী দেবীর জন্ম হয়েছিল এবং অসুর মুরকে বিনাশ করেছিলেন। তাই এটি অশুভ শক্তি নাশের তিথি। যাদের জীবনে অশান্তি, ভয়, দুশ্চিন্তা বা বাধা আছে, এই একাদশী তাদের জন্য অত্যন্ত উপকারী। শ্রীমদ্ভাগবত পুরাণে উল্লেখ আছে, একসময় দেবতারা অসুর মুরের অত্যাচারে বিপর্যস্ত হয়। ভগবান বিষ্ণু অসুরকে পরাস্ত করতে যোগনিদ্রায় প্রবেশ করেন। সেই সময় অসুর মুর ভগবানকে আক্রমণ করতে আসে। ঠিক তখনই শ্রীহরির দেহ থেকে একটি দিব্য শক্তি বের হয়, দেবী একাদশী। তার শরীর দীপ্তিদীপ্ত, চোখে আকাশের মতো জ্যোতি, হাতে অস্ত্র। অসুরেরা ভয় পায়। দেবী মুহূর্তে মুরকে বিনাশ করেন। ভগবান আনন্দিত হয়ে বলেন, দেবী, তুমি আমার ভক্তদের রক্ষাকর্ত্রী। যারা তোমাকে স্মরণ করবে, তারা আমার কৃপা লাভ করবে। এভাবেই উৎপন্না একাদশী দেবীর আবির্ভাব ঘটে এবং এই তিথি সব পাপ ও দুশ্চিন্তা দূর করার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উৎপন্না একাদশী পালন করলে দীর্ঘদিনের দুঃখ দূর হয়, অশান্ত ঘর শান্ত হয়, আয়ের পথ খুলে যায়, বিবাহ সংসারের সমস্যা কমে, শরীর মনের বিষাক্ততা দূর হয়, মানসিক শক্তি, ধৈর্য, সহিষ্ণুতা বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, ঈশ্বরের আশীর্বাদ সহজে পাওয়া যায়। ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরুন, ঘর পরিষ্কার করুন, দেবতার স্থানে একটি ছবি বা মূর্তি স্থাপন করুন, ঘি বা তেলের প্রদীপ জ্বালান। তুলসী পাতা আজকের দিনে বিশেষ গুরুত্বপূর্ণ।
তুলসী ছাড়া একাদশী পূজা অসম্পূর্ণ। প্রদীপ প্রদক্ষিণ করুন, ধূপ জ্বালান, ফুল, ফল, দুধ বা নারিকেল পানি ভগবানের কাছে নিবেদন করুন। দুই হাত জোড় করে প্রার্থনা করুন, মন্ত্র জপ করুন, ওম নমো নারায়ণায় এবং ওম নমো ভগবতে বাসুদেবায়। একশো বার জপ করলে ফল বহুগুণে বৃদ্ধি পায়। উপবাসের নিয়ম তিনটি। প্রথমত, সম্পূর্ণ উপবাস, কোনো খাবার গ্রহণ করবেন না। দ্বিতীয়, ফলাহার উপবাস, ফল, দুধ, নারিকেল পানি, খেজুর, মাখন খাওয়া যায়। তৃতীয়, জলাহার উপবাস, শুধুমাত্র জল বা নারিকেল পানি গ্রহণ করুন। আজ তামসিক খাদ্য, লবণ, পেঁয়াজ, রসুন, চাল, ডাল সবই বাদ। আজকের দিনে ব্যঙ্গ, বিদ্রুপ, রাগ, হিংসা, অশুভ চিন্তা এড়িয়ে চলুন। দানের গুরুত্ব। আজ শিশুদের মিষ্টি, ফল, বস্ত্র, জল বা অন্যান্য সামান্য সাহায্য করলে অশেষ পুণ্যফল হয়। ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। দান করলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘরে সুখ শান্তি আসে।